নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আসন্ন রাধাষ্টমী ব্রতের পূজাবিধি শেয়ার করে নেব। জন্মাষ্টমী যেমন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, তেমনি রাধাষ্টমী হল শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়া শ্রীমতী radharani র জন্মতিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্র যোগে বর্ষণার রাভেল গ্রামে রাজা বৃষভানু এবং তার স্ত্রী শ্রীমতী কীর্তিদা সুন্দরীর কোল আলো করে তাদের কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি শ্রীমতী radharani. জন্মাষ্টমীর মতোই রাধাষ্টমীও সনাতন হিন্দু সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র এক ধর্মীয় উৎসব। রাধাষ্টমী ব্রত পালনে কী ফল লাভ হয় চলো এবার জেনে নেওয়া যাক। হিন্দু শাস্ত্রে জন্মাষ্টমী ব্রতের থেকেও রাধাষ্টমী ব্রতকে অধিক মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালনের সম্পূর্ণ ফল লাভের জন্য রাধাষ্টমীর ব্রত পালন করা উচিত, এমনটাই মনে করা হয়। এমনকি কোনো কারণে যদি কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন সম্ভব নাও হয়, সেক্ষেত্রেও রাধাষ্টমী ব্রত পালন করা যায়। পদ্মপুরাণ অনুযায়ী রাধাষ্টমী ব্রত পালনে 1 লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল লাভ হয়। এই ব্রত পালন করলে মানুষের কোটি জন্মের ব্রহ্মহত্যাজনিত পাপ সহ সকল প্রকার পাপ নাশ হয়। পর্বত পরিমাণ স্বর্ণদানের যে ফল লাভ হয় তার থেকেও শতগুণ বেশি ফল পাওয়া যায় রাধাষ্টমী ব্রত পালন করলে। সকল তীর্থ ভ্রমণের এবং সহস্র কন্যাদানের সমান পুণ্য অর্জন করা যায় এই ব্রত পালনের ফলে। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের পরম কৃপা লাভ করার ক্ষেত্রেও রাধাষ্টমী ব্রত পালনের বিশেষ মাহাত্ম্য আছে। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা তত্ত্বগতভাবে অভিন্ন এবং একথা মনে করা হয় যে শ্রীমতী radharani কে তুষ্ট করতে পারলে ভগবান শ্রীকৃষ্ণের পরম কৃপা পাওয়া যায়। এবার আমি তোমাদের সাথে এই বছরের রাধাষ্টমী ব্রতের সময়সূচি শেয়ার করে নিচ্ছি। এই বছর অর্থাৎ ইংরাজি 2024 এবং bangla 1431 সালের রাধাষ্টমী ব্রত পালিত হবে আগামী 11ই সেপ্টেম্বর, বাংলায় 25শে ভাদ্র বুধবার। অষ্টমী তিথি লাগবে মঙ্গলবার 10ই সেপ্টেম্বর, বাংলায় 24শে ভাদ্র সন্ধ্যা 6টা বেজে 27 মিনিটে এবং তা স্থায়ী হবে বুধবার 11ই সেপ্টেম্বর বাংলায় 25শে ভাদ্র সন্ধ্যা 6টা বেজে 28 মিনিট পর্যন্ত। যেহেতু শ্রীমতী radharani মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন, তাই রাধাষ্টমীর পুজো সাধারণত মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুর 12টা নাগাদ করা হয়। এই বছর 11ই সেপ্টেম্বর 25শে ভাদ্র বুধবার মধ্যাহ্নকালে রাধাষ্টমীর পুজো করতে হবে।
রাধাষ্টমী ব্রত পালনের কিছু সাধারণ নিয়ম আছে। রাধাষ্টমী ব্রত পালন করলে ব্রতের আগের দিন এবং পরের দিন নিরামিষ খেতে হয় এবং ব্রতের দিন সকাল থেকে মধ্যাহ্নকালে পুজো শেষ না হওয়া পর্যন্ত নির্জলা উপবাস থাকার নিয়ম আছে। নির্জলা উপবাস সম্ভব না হলে ফল, ফলের রস, ড্রাই ফ্রুটস, মিষ্টি, শরবত ইত্যাদি খাওয়া যেতে পারে। রাধাষ্টমী ব্রতের পালন কিভাবে সম্পন্ন করতে হবে অর্থাৎ উপবাস ভঙ্গের প্রক্রিয়া আমি এই ভিডিওর শেষে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলো এবার সরাসরি পুজো বিধিতে চলে যাচ্ছি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সমস্ত উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি আর পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, চন্দন এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমে আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। রাধাষ্টমীর পুজোর জন্য আমি আলাদা করে একটি আসন পেতে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি একটা হলুদ কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। পুজোর শুরুতেই আমি অভিষেক করব, তাই আসনের ওপর আমি একটি অভিষেক পাত্র রেখেছি। অভিষেক পাত্রে শ্বেতচন্দন দিয়ে অষ্টদল কমল আঁকা আছে এবং তার উপর কিছুটা ফুলের পাপড়ি ছড়ানো আছে আর দেওয়া আছে একটি তুলসী পাতা। অভিষেক পাত্রের ওপর আমি radha গোবিন্দের চিত্রপটটি রেখেছি। radha গোবিন্দের চিত্রপটের পাশে আমি গোমাতাকে রেখেছি। radha গোবিন্দের অভিষেকের সময় আমি গোমাতারও অভিষেক করব, তাই গোমাতাকেও আমি একটি অভিষেক পাত্রের ওপর বসিয়ে নিয়েছি। অভিষেক পাত্রে চন্দনের ফোঁটা দেওয়া আছে এবং কিছুটা ফুলের পাপড়িও দেওয়া রয়েছে। আমার কাছে গোমাতা আছে, তাই radha গোবিন্দের পুজোর সঙ্গে আমি গোমাতারও পুজো করে নেব। তবে তোমাদের কাছে যদি গোমাতা না থাকে কোনো অসুবিধে নেই, গোমাতার পুজো ছাড়াও তোমরা রাধাষ্টমীর পুজো করতে পারো। অভিষেক বিধি শুরু করার আগে আমি একটা প্রদীপ এবং একটি ধূপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তেলের প্রদীপ ব্যবহার করেছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ব্যবহার করতে পারো। প্রদীপে আমি হলুদ রঙের সলতে ব্যবহার করেছি এবং প্রদীপে অল্প একটু কর্পূরের গুঁড়ো আর সামান্য জাফরান দেওয়া রয়েছে, তবে জাফরান অপশনাল। আমি আজকে জল শঙ্খের মাধ্যমে অভিষেক করব এবং প্রথমেই আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। জল শঙ্খে আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা তুলসী পাতাও দেওয়া রয়েছে। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করার মিশ্রণ। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি।
বন্ধুরা, আমি আজকে চিত্রপটে পুজো করছি। শ্রীবিগ্রহে যেরকম সরাসরি অভিষেক করা যায়, চিত্রপটে সেইভাবে অভিষেক করা সম্ভব নয়। আমি পঞ্চামৃত সহ জলশঙ্খটি ভগবানের উদ্দেশ্যে 7বার প্রদক্ষিণ করিয়ে নিয়ে তারপর জলশঙ্খের পঞ্চামৃতটি সামনে রাখা পিতলের বাটিটায় ঢেলে দেব। প্রথমে আমি শ্রীকৃষ্ণের অভিষেক করে নেব। পঞ্চামৃত দিয়ে শ্রীকৃষ্ণের অভিষেকের মন্ত্রটি হল ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। এবার আমি শ্রীমতী radharani র অভিষেক করিয়ে নিচ্ছি। পঞ্চামৃত দিয়ে শ্রীমতী radharani র অভিষেকের সময় যে মন্ত্রটি বলতে হবে সেটি হলো ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধিকায় নমঃ। বন্ধুরা, আমি এখানে জলশঙ্খের মাধ্যমে অভিষেক করছি। তোমরা অভিষেকের জন্য জলশঙ্খ ছাড়াও দক্ষিণাবর্ত শঙ্খ, মাটির পাত্র বা পিতলের পাত্র ব্যবহার করতে পারো। মনে মনে কৃষ্ণ নাম জপ করতে করতে আমি পঞ্চামৃত দিয়ে গোমাতার অভিষেক করে নিচ্ছি। পঞ্চামৃত দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পর আমি ফলের রস দিয়ে অভিষেক করব। আমি এখানে বেদানার রস ব্যবহার করছি। জলশঙ্খের মধ্যে আমি বেদানার রস নিয়ে নিয়েছি এবং তার মধ্যে একটি তুলসী পাতাও দেওয়া রয়েছে। তোমরা যে কোনো মরশুমি ফলের রস ব্যবহার করতে পারো। এবারও আমি প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করে নিচ্ছি। ফলের রস দ্বারা শ্রীকৃষ্ণের অভিষেকের সময় যে মন্ত্রটি বলতে হবে সেটি হলো ইদং ফলোদক স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। বন্ধুরা, তোমরা যদি চিত্রপটের পরিবর্তে শ্রীবিগ্রহে পুজো করো তাহলে তোমরা সরাসরি অভিষেক করে নিতে পারো। অর্থাৎ আমি গোমাতার অভিষেক যেভাবে করছি সেইভাবেই তোমরা শ্রীবিগ্রহের অভিষেক করতে পারো। ইদং ফলোদক স্নানিয়ম শ্রী রাধিকায় নমঃ, এই মন্ত্র বলে আমি ফলের রস দ্বারা শ্রীমতী radharani র অভিষেক করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার আলাদাভাবে অভিষেক করছি। তোমরা যদি একসাথে অভিষেক করো তাহলে শ্রীকৃষ্ণায় নমঃ এবং শ্রী রাধিকায় নমর পরিবর্তে তোমরা শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ বলবে। আগের বারের মতোই মনে মনে কৃষ্ণ নাম জপ করতে করতে আমি ফলের রস দিয়ে গোমাতার অভিষেক করে নিচ্ছি। এবার আমি সুগন্ধি জল দ্বারা অভিষেক করব। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটি তামার পাত্রে আমি কিছুটা পরিষ্কার পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব কিছুটা জাফরান। জাফরান যদি তোমাদের কাছে না থাকে তাহলে না দিলেও কোনো অসুবিধে নেই। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য কর্পূরের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি অগরু। এরপর দিচ্ছি একটু সাদা চন্দন।
আর সবশেষে দিচ্ছি সামান্য গোলাপ জল। এবার সবটা আমি ভালো করে মিশিয়ে নেব। জল শঙ্খের মধ্যে আমি সুগন্ধি জল নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা তুলসী পাতাও দেওয়া আছে। সুগন্ধি জল দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের মন্ত্রটি হল ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। বন্ধুরা, এবছরের রাধাষ্টমী কবে পড়েছে, ওই দিন কোন সময় পুজো করতে হবে এবং রাধাষ্টমীর ব্রত পালন করলে কি কি নিয়ম মানতে হবে সেই সব কিছুই এই ভিডিওর শুরুতেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে রেখেছি। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধিকা ওই নমঃ এই মন্ত্র বলে আমি সুগন্ধি জল দ্বারা শ্রীমতী radharani র অভিষেক করে নিচ্ছি। রাধাষ্টমী ব্রতের উপোসের নিয়ম আমি ভিডিও শুরুতেই তোমাদের সঙ্গে শেয়ার করে রেখেছি। পারণ অর্থাৎ উপবাস ভঙ্গের প্রক্রিয়াও আমি এই ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। আগের দুবারের মতোই এবারও কৃষ্ণ নাম স্মরণ করতে করতে আমি সুগন্ধি জল দ্বারা গোমাতার অভিষেক করে নিচ্ছি। বন্ধুরা, ভগবানের এই স্নানাভিষেকের জল অর্থাৎ ভগবানের চরণামৃত তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য ছুঁয়ে দিয়ে তারপর সামান্য পরিমাণে গ্রহণ করে বাকিটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। এবার আমি শ্রী radha গোবিন্দের একসাথে পুষ্পাভিষেক করে নিচ্ছি। জয় শ্রী radha গোবিন্দের জয়, জয় শ্রী radha গোবিন্দের জয়, জয় শ্রী radha গোবিন্দের জয়। আমি গোমাতারও পুষ্পাভিষেক করে নিচ্ছি। একটি পরিষ্কার শুকনো কাপড় কিছুটা পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি radha গোবিন্দের চিত্রপটটি সুন্দর করে মুছে নিচ্ছি এবং এইভাবে আমি অভিষেক প্রক্রিয়া সম্পন্ন করে নিচ্ছি। অভিষেক পর্ব হয়ে যাওয়ার পর আমি আসন থেকে অভিষেক পাত্র সরিয়ে নিয়েছি এবং শ্রী radha গোবিন্দের চিত্রপটটি আসনে বসিয়ে নিয়েছি। গোমাতাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে radha গোবিন্দের চিত্রপটের পাশে বসিয়ে নিয়েছি। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আমি একটি ময়ূর পালকও নিবেদন করে দিয়েছি। বস্ত্রস্বরূপ শ্রী radha গোবিন্দকে আমি মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে রেখেছিলাম। গোমাতাকেও আমি আতর লাগানো মৌলি সুতো বস্ত্রস্বরূপ নিবেদন করে দিলাম। ভগবান শ্রীকৃষ্ণকে আমি সাদা চন্দনের তিলক লাগিয়ে দিলাম। শ্রীমতী radharani কেও আমি সাদা চন্দনের তিলক লাগিয়ে দিচ্ছি। চিত্রপটে থাকা হংস এবং ময়ূরকেও আমি শ্বেত চন্দনের তিলক লাগিয়ে দিলাম। গোমাতাকেও আমি সাদা চন্দনের তিলক লাগিয়ে দিলাম।
গোমাতাকে আমি সিঁদুরের তিলকও লাগিয়ে দিচ্ছি। এবার আমি শ্রী radha গোবিন্দকে একসাথে অর্ঘ্য নিবেদন করব। একটি কুশিতে কিছুটা পরিষ্কার জল, গোটা আতপ চাল এবং শ্বেতচন্দন সহযোগে ফুল, দূর্বা ও তুলসী পাতা দিয়ে আমি অর্ঘ্যটি সাজিয়ে নিয়েছি। অর্ঘ্য ভগবানের হস্তে বা মস্তকে নিবেদন করতে হয়। শ্রী radha গোবিন্দকে একসাথে অর্ঘ্য নিবেদনের মন্ত্রটি হল ইদম অর্ঘ্যং শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল আমি শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিবেদন করে দিলাম। শ্রীমতী radharani র ডান হস্তে শ্বেতচন্দন সহযোগে একটি তুলসী পাতা দিয়ে আমি অনুরোধ জানাচ্ছি যাতে তিনি আমার হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ওই তুলসীপত্র অর্পণ করে দেন। শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা আমি শ্রী radha গোবিন্দকে নিবেদন করে দিচ্ছি। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে দুটি হলুদ ফুল আমি শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে দিলাম। দেখো বন্ধুরা, এগুলি হলো কাঠগোলাপ ফুল। শ্রীমতী radharani র অত্যন্ত প্রিয় ফুল এগুলি। ইস্কন মন্দিরে শ্রীমতী radharani র সাজ শৃঙ্গারে এবং পুজোতে সারা বছর এই ফুল ব্যবহার করা হয়। রাধাষ্টমীর দিন তোমরা যদি এই কাঠগোলাপ ফুল জোগাড় করতে পারো, অবশ্যই শ্রীমতী radharani কে নিবেদন করো। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী রাধিকা ওই নমঃ। এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে কাঠগোলাপ ফুল আমি শ্রীমতী radharani কে নিবেদন করে দিলাম। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী radha কৃষ্ণাভ্যাং নমঃ। এই মন্ত্র বলে আমি শ্রী radha গোবিন্দকে একসাথে পদ্মফুল এবং গোলাপ ফুল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, রাধাষ্টমীর দিন তোমরা radha গোবিন্দকে পদ্ম এবং গোলাপ ফুল নিবেদন করার চেষ্টা করো। যদি পদ্ম আর গোলাপ দুটোই জোগাড় করা সম্ভব না হয়, তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা ফুল তোমরা অবশ্যই নিবেদন করো। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং দূর্বা আমি গোমাতাকে নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। শ্রীকৃষ্ণের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ।
এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। হাত জোড় করে আমি শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। এবার আমি শ্রীমতী radharani র উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। শ্রীমতী radharani র পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। হাত জোড় করে আমি শ্রীমতী radharani র প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধিকার জয়, জয় শ্রী রাধিকার জয়, জয় শ্রী রাধিকার জয়। শ্রী রাধা গোবিন্দের চিত্রপটে থাকা হংস এবং ময়ূরের উদ্দেশ্যেও আমি চন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভোগ নিবেদন করে দেব। প্রথমেই আমি ফুল আর তুলসী পাতা সহযোগে দুধের তৈরি মিষ্টি নিবেদন করে দিচ্ছি। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি গোটা ফল নিবেদন করে দেব। তোমরা চাইলে কুচনো ফলের নৈবেদ্যও নিবেদন করতে পারো, তবে রাধাষ্টমীর পুজোয় ফলের নৈবেদ্যে তোমরা অবশ্যই আতা ফলটি রাখার চেষ্টা করো, কারণ এটি radharani র অত্যন্ত প্রিয় একটি ফল। আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, রাধাষ্টমীর পুজোয় তোমরা মিষ্টি ছাড়াও লুচি সুজির ভোগ নিবেদন করতে পারো, পায়েস ভোগও নিবেদন করতে পারো, এছাড়া মালপোয়া বা অন্যান্য ভাজা মিষ্টির ভোগও তোমরা নিবেদন করতে পারো। এছাড়াও তোমরা যদি এই দিন অন্ন ভোগের ব্যবস্থা করো তাহলে খিচুড়ি বা পোলাওয়ের সঙ্গে কচুর মুখী বা মুখী কচুর যে কোনো একটি পদ রাখতে পারো, কারণ radharani র অত্যন্ত প্রিয় একটি সবজি হলো এই মুখী কচু বা কচুর মুখী। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, জলশঙ্খ, বস্ত্র, পুষ্প এবং ময়ূর পাখা সহযোগে আরতি করব। অনেকেই রাধাষ্টমীর দিন শ্রীমতী radharani কে 9টি ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে থাকেন। এক্ষেত্রে আটার তৈরি প্রদীপ বা নতুন মাটির প্রদীপ ব্যবহার করা যেতে পারে। ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এইভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করতে হয়।
রাধাষ্টমীর পুজোর পর রাধাষ্টমীর ব্রতকথা পাঠ করতে হবে। রাধাষ্টমীর ব্রতকথা মেয়েদের ব্রতকথা বইতে রয়েছে, আর এই মেয়েদের ব্রতকথা বইটা তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। এছাড়াও এদিন তোমরা শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারো। এছাড়াও শ্রীমতী radharani র অষ্টোত্তর শতনামও পাঠ করতে পারো। তোমাদের কাছে যদি radharani র অষ্টোত্তর শতনামের বই না থাকে, তোমরা ইন্টারনেটে radharani র অষ্টোত্তর শতনাম পেয়ে যাবে। আমিও ইন্টারনেট থেকে কালেক্ট করে নিয়েছি।
radharani র বিভিন্ন স্তব স্তোত্র যেমন রাধা অষ্টকম ইত্যাদি যদি তোমাদের জানা থাকে সেটাও তোমরা পুজোর পর পাঠ করে নিতে পারো। পুজোর শেষে শ্রী রাধা গোবিন্দের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি। আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে রাধাষ্টমী ব্রতের পারণ বিধি শেয়ার করে নেব। পারণ বিধি অর্থাৎ উপবাস ভঙ্গ করার প্রক্রিয়া। ব্রহ্মবৈবর্ত পুরাণ, বায়ু পুরাণ এবং গরুড় পুরাণ অনুযায়ী রাধাষ্টমী ব্রতের ক্ষেত্রে উৎসবান্তে পালন সম্পন্ন করা যায়। অর্থাৎ এক্ষেত্রে মধ্যাহ্নকালে রাধাষ্টমীর পুজো সম্পন্ন করে পুজোতে নিবেদন করা অন্ন বা পরমান্ন ভোগ প্রসাদরূপে গ্রহণ করে পালন সম্পন্ন করা যাবে। রাধাষ্টমী ব্রতের ক্ষেত্রে সাধারণত পূর্ণ দিবস উপবাস রাখা হয় না। সকাল থেকে মধ্যাহ্নকালে পুজো সম্পন্ন না হওয়া পর্যন্ত উপোস করে তারপর পুজো শেষ করে পালন সম্পন্ন করা যায় এবং অন্ন গ্রহণ করা যায়। তবে অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি যে এই ভিডিওতে আমি অনেকবার বলেছি যে রাধাষ্টমীর পুজো মধ্যাহ্নকালে করতে হয়। মধ্যাহ্নকাল অর্থাৎ দুপুর 12টা বা তার আশেপাশের সময়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে রাধাষ্টমীর সম্পূর্ণ সময়সূচি এবং রাধাষ্টমীর পুজো বিধি শেয়ার করে নিলাম। এছাড়াও রাধাষ্টমী ব্রত পালন করলে কী ফল লাভ হয়, রাধাষ্টমী ব্রত পালনের নিয়ম, উপোসের নিয়ম, কিভাবে উপোস ভাঙতে হবে এবং কখন উপোস ভাঙতে হবে ইত্যাদি সব কিছুই আমি আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। রাধাষ্টমীর ব্রত পালনের ক্ষেত্রে আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলকে রাধাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, radhe radhe.